হেভি আছে।
গাড়িটা মিউট করেছি, মাঝখানে নিয়ে আসবে। জানি তো লাইভ
লাইভে আছে।
লাইভে আছে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে কি করে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আপনারা হাঁটুর ব্যথা থেকে মুক্তি পাবেন। অ্যাকচুয়ালি হাঁটুর ব্যথা থেকে মুক্তি পেতে গেলে মেনলি যেটা লাগে আমাদের, যে কিছু কিছু জিনিস সতর্ক হয়ে থাকতে হয়। কারণ কি যে আমাদের রেগুলার লাইফে সেগুলো যদি আমরা সতর্কভাবে না থাকি, তো যাদের হাঁটুতে খজনিতে ব্যথা হচ্ছে বা কার্টিলেজ ড্যামেজ হয়ে গেছে, তাদের পরবর্তীকালে আরো বাড়তে থাকে এটা। তো প্রথমে বলবো যে হাঁটু ব্যথাটা কেমন হয়, কেন হয়, এটা একটু আপনাকে আইডিয়া দিয়ে দিই। হাঁটুর ব্যথা হতে গেলে মেনলি হাঁটুর যে দুটো হাড় আছে, হাঁটুর মধ্যে জয়েন্টে যে হাড় আছে, সেই হাড়টার মাঝখানে একটা কার্টিলেজ বলে একটা নরম অংশ থাকে, যেটা অনেক সময় ড্যামেজ হয়ে যায় বা ক্ষয়ে যায়। সেটা পার্শিয়াল হতে পারে, আংশিক বা পুরোটাও হতে পারে। তো এটা হয়ে গেলে হাঁটুর ব্যথাটা যখন হাঁটু নাড়াচাড়া করে হাড়গুলো, তখন হচ্ছে হাঁটু ব্যথা শুরু হয়ে যায়। এছাড়াও কখনো ওই যে দুটো হাঁটুর হাড়ের মধ্যেও যদি কখনো ড্যামেজ হয়ে যায়, যদি হাড় ক্ষয়ে যায়, তো সেক্ষেত্রেও এটা হতে পারে। তো এগুলো বিভিন্ন কারণে হয়ে থাকে, তো এর জন্য হাঁটুর ব্যথা হয়ে থাকে। তো মেনলি বলবো যে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আপনার লাইফস্টাইল মডিফিকেশন বলতে কিভাবে লাইফ ঠিক করে আপনার নিজস্ব লাইফে খাওয়া দাওয়া, চলাফেরা, ওঠা বসা, এগুলো ঠিক করে কি করে হাঁটু ব্যথা ঠিক করতে পারে। ফার্স্টে বলবো কি যে যখন হাঁটু ব্যথা হচ্ছে তার আগে অবস্থার কথা বলছি, যখন আপনারা মানে হাড় ক্ষয়ে যায়নি বা কার্টিলেজ ড্যামেজ হয়ে যায়নি, কি করলে সেটা হবে না। ফার্স্টে বলবো বডি ওয়েট কম করতে হবে, এটা হচ্ছে মেন কমন থিং। যদি বডি ওয়েট কম থাকে, যদি আপনি বুঝতে পারেন যে আপনার হাড় ক্ষয়ে যেতে পারে, সেটা আপনি পরীক্ষা না করলে বুঝতে পারবেন না, কিন্তু সেটা থেকে মুক্তি পাবেন না, কিছুটা হাড় ক্ষোয়া কমে যাবে যখন বডি ওয়েট কমিয়ে যাবে। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া। কিছু জিনিস আছে খাওয়া দাওয়ার মধ্যে, সেই সব ফুডগুলো খেলে আমাদের হাঁটু নি ড্যামেজ হতে পারে। যেমন ধরুন চিনি, বাইরে যে সমস্ত ফাস্ট ফুড আছে বা যেগুলো হচ্ছে আমাদের শরীরের মধ্যে গিয়ে ফ্রি রেডিক্যালস ড্যামেজ করছে, ফ্রি রেডিক্যালস তৈরি করছে, সেই সব ফুডগুলো খেলেও আপনাদের হাঁটুর ব্যথা হতে পারে। এছাড়া কিছু কিছু ফুড আছে যেগুলো ইনফ্লামেশন বাড়িয়ে দেয়, তো এগুলো যাতে না খাওয়া হয়, এগুলো না খেলেও হাঁটুর ব্যথা কমে যায়। এছাড়া বলবো যে কিছু কিছু আমাদের ফুড আছে যেগুলো খেলে বা যেভাবে চললে আপনার হাঁটুর ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। আজকে সেটাই মেনলি বলবো যে হাঁটুর ব্যথা হয়ে গেলে দেখবেন ম্যাক্সিমাম হাঁটু ফুলে যাচ্ছে, তো ফুলে যাওয়া মানে ইনফ্লামেশন। তো কিছু কিছু ফুড আছে অ্যান্টি ইনফ্লামেটরি ফুড, সেই অ্যান্টি ইনফ্লামেটরি ফুডগুলো খেলে নর্মালি হচ্ছে কি আপনার এই ফোলা থেকে আপনি মুক্তি পাবেন, যেখানে হাঁটুর ব্যথা হয়ে ফুলছে যেখানে, যেমন ধরুন অলিভ অয়েল, এটা একটা অ্যান্টি ইনফ্লামেটরি ফুড। তো অলিভ অয়েলটা কি করে খাবেন? রান্নার মধ্যে দিয়ে খাচ্ছেন সেটা একরকম, রান্নার মধ্যে না দিয়ে যদি কাঁচা খাওয়া যায়, কাঁচা কিভাবে খাবেন? ধরুন স্যালাড খাচ্ছেন, যাদের হাঁটুর ব্যথা জনিত ক্ষয় হয়েছে, অস্টিওআর্থ্রাইটিস, তারা স্যালাড প্রচুর পরিমাণে খেতে পারে। তো স্যালাড খেলে স্যালাডের মধ্যে একটা অলিভ অয়েল দিয়ে দিলেন, জাস্ট একটা ইনগ্রিডিয়েন্টস হিসেবে দিয়ে ওটাকে ইউজ করলেন, তো সেটা থেকে আপনি খেতে পারেন। সেকেন্ড হচ্ছে গিয়ে ফিশ। আপনার প্রোটিন সোর্সের মধ্যে সবচেয়ে গুড সোর্স হচ্ছে ফিশ, মাছ। মাছ যদি আপনি খান তো এই ধরনের যত হাড়ের ক্ষয়জনিত ক্ষতি বা অস্টিওআর্থ্রাইটিসের ক্ষতি বা কার্টিলেজ ড্যামেজের ক্ষতি, এর থেকে মুক্তি পাওয়া যায়। যে কোনো ধরনের মাছ আপনি খান, তার থেকে যে প্রোটিন সোর্সটা আছে সেটা দিয়ে আপনি হাঁটু ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। এছাড়া একটা খেতে পারেন বেদানা, আনা বা ডালিম যাকে বলা হয়, এইটাও আমাদের অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ হিসেবে কাজ করে, এটা আমাদের ফোলাটাকে কমিয়ে দেয়। এছাড়া সবুজ শাকসবজি খেতে পারেন, যেটা আমরা রেগুলার খাই, সবুজ শাকসবজি খেলেও আপনার হাঁটু ব্যথা মুক্তি পেতে পারেন। তো এইটা হচ্ছে গেলে আপনার অ্যান্টি ইনফ্লামেটরি ফুডের মধ্যে গেল, যেটা আপনার হাঁটুর ব্যথা বা হাঁটুর ফোলা থেকে মুক্তি দেবে। সেকেন্ড হলো কার্টিলেজ, মানে হাঁটুর মানে দুটো হাঁটুর মাঝখানে যে কার্টিলেজ থাকে সেই কার্টিলেজ রিজেনারেশন ফুড, মানে যাদের কার্টিলেজ ড্যামেজ হতে শুরু করেছে তাদের কি করলে ড্যামেজ আর ফার্দার হবে না, বা যেটুকু ড্যামেজ হচ্ছে রিপেয়ার হওয়ার চেষ্টা হবে বা শুরু করবে, কি খেতে পারেন? Vitamin C. Vitamin C একটা good source of cartilage damage prevent করার জন্য। তো সেক্ষেত্রে আপনি বলতে পারি যে ভিটামিন সি যুক্ত যে খাবারগুলো সেগুলো খেতে পারেন। আপনারা ভালোভাবে জানেন যে কোনো সিট্রাস ফলের মধ্যে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, যেমন ধরুন কমলা লেবু is good source of vitamin C, along with the যে কোনো লেমন, যে কোনো লেবু আপনি খেতে পারেন, সেটা একটা ভিটামিন সি একটা গুড সোর্স। তো ভিটামিন সি খেলে আপনার হাঁটুর ব্যথা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এছাড়া আপনি ম্যাগনেসিয়াম যুক্ত খাবার, ক্যালসিয়াম যুক্ত খাবারও খেতে পারেন। ক্যালসিয়াম যুক্ত খাবার যেটা হচ্ছে মিল্ক সোর্স যেখান থেকে আসছে সেগুলো খেতে পারেন আপনি। ক্যালসিয়াম এটা হচ্ছে গিয়ে আপনার বোন রিজেনারেশনে কাজ করে, ম্যাগনেসিয়াম হচ্ছে কি ক্যালসিয়াম সে অ্যাবজর্পশন করতে কাজ করে। তো ম্যাগনেসিয়াম রিচ ফুড যেটা, যার মধ্যে ম্যাগনেসিয়াম প্রচুর পরিমাণে থাকে, সবুজ শাকসবজির মধ্যে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, সেটা খেতে পারেন। নিচে অ্যান্টিঅক্সিডেন্ট পেয়ে যাবেন।
বিভিন্ন রকম রঙিন ফল যেগুলোর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট রিচ ফুড, সেগুলো খেলে আপনার হাঁটু ব্যথাতে কাজে লাগবে। এছাড়া কোলাজেন রিচ ফুড কিছু আছে যেগুলো হচ্ছে খেলে আপনার এই নি জেনারেশনে আপনার হাঁটু ব্যথা থেকে মুক্তি পাবেন এবং কার্টিলেজ রিজেনারেশনে কাজ করবে। যেমন ধরুন বেরিস, বিভিন্ন রকম বেরি জাতীয় ফল, বেরি জাতীয় ফল বলতে ব্লুবেরি, স্ট্রবেরি জাতীয় ফল খেতে পারেন। এবং রসুন, রসুনের মধ্যে একটা যৌগ থাকে যেটা হচ্ছে গিয়ে এই হাঁটু ব্যথাতে কাজে লাগে। এছাড়া বিন, পিস খেতে পারেন, পিস মানে শুটি জাতীয় ফল যেগুলো, সেগুলো খেতে পারে। কিছু কিছু ফুড আছে যেগুলো মাসেল অ্যান্ড বোন কে শক্ত করে, মজবুত করে, সেই ধরনের ফুড কিছু খেতে পারেন। যেমন ধরুন vitamin D rich food, vitamin D rich food যেটা বললাম, ভিটামিন, এছাড়া সবুজ শাক কিছু ফুড আছে যেমন আমন্ড, তারপর ওয়ালনাট, এইগুলো খেলে আমাদের এর মধ্যে হাইলুরোনিক অ্যাসিড থাকে যেটা হচ্ছে হাঁটু ব্যথা থেকে আমাদের মুক্তি দিতে পারবে। এবং পাম্পকিন সিড একটা good source of hyaluronic acid, যেটা বললাম, এর সঙ্গে ওয়েট রিডাকশন আপনার।